আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Roshona Bilash চ্যানেলে আজকের আয়োজনে আপনাদের সাথে আমি তৈরি করে দেখাচ্ছি কোকোনাট মালাই আইসক্রিম। এটা তৈরি করা যেমন সহজ, খেতেও কিন্তু ভীষণ রকম মজার হয়ে থাকে। আর প্রচন্ড রকম গরম পড়েছে, এই গরমে এই রকম আইসক্রিমটা পেলে মনে হয় সারা দিনই খেতে ইচ্ছে করবে আর কলিজা একদম ঠান্ডা হয়ে যাবে। আর এই আইসক্রিমটি তৈরি করতে মাত্র তিনটি উপকরণ লাগবে। তিনটি উপকরণ দিয়েই কিন্তু খুব সহজেই বাসায় বসে আইসক্রিমটি তৈরি করে ফেলতে পারবেন। এটা খেতে যেমন মজা, তেমনি কিন্তু বানানো অনেক অনেক বেশি সহজ। কিভাবে চমৎকার এই মজাদার আইসক্রিমটি বাসায় বসে তৈরি করে ফেলতে পারবেন, চলুন আপনাদের সাথে পুরোটা রেসিপি শেয়ার করছি। আইসক্রিমটি তৈরি করার জন্য প্রথমে আমি এখানে চুলায় একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখনও কিন্তু চুলার জালটা আমি দেইনি। এখানে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটাও ব্যবহার করতে পারেন, তবে কনডেন্স মিল্ক দিয়ে আইসক্রিমটি তৈরি করলে অনেক বেশি মজার হয়ে থাকে। দিয়ে দিচ্ছি হাফ লিটারের মতো লিকুইড তরল দুধ। তো এখানে আমি একদম খাঁটি গরুর দুধটাই ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে প্যাকেটজাত যেই দুধগুলো পাওয়া যায় সেটা ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো আমি ভালোভাবে কনডেন্স মিল্কের সাথে দুধটাকে মিশিয়ে নিচ্ছি। এরপরে আমি চুলার জালটাকে অন করে দিয়েছি। এখন অনবরত নাড়াচাড়া করে দুধটাকে একটু জাল করে ঘন করে নিতে হবে। তো আমি এখানে ফ্রেশ নারিকেল নিয়েছি হাফ কাপ পরিমাণ। তো নারিকেলের মধ্যে আমি এখান থেকে কিছুটা পরিমাণ দুধ উঠিয়ে নারিকেলটাকে ব্লেন্ড করে নেব। আর অন্য দিক থেকে হচ্ছে চুলার জালটাকে আমি মিডিয়ামে রেখে দুধটাকে সুন্দরভাবে জাল করতে করতে কিছুটা টানিয়ে নিতে হবে। খুব বেশি টানাতে হবে না, কারণ যেহেতু আমি এখানে কনডেন্স মিল্ক দিয়েছি, দুধটা কিন্তু অল্প জালেই ঘন হয়ে যাবে। আর এই যে দেখতেই পাচ্ছেন দুধটা যেভাবে করে বলক উঠেছে, এরকম করে চার থেকে পাঁচবার বলক উঠে এলেই কিন্তু দুধটা সুন্দরভাবে জাল করা হয়ে যাবে। আর অনবরত নাড়াচাড়া করতে হবে, তা না হলে পাত্রের গায়ে কিন্তু দুধটা লেগে যেতে পারে, সেই দিকটা অবশ্যই খেয়াল রাখবেন। এখন আমি এখানে এক চা চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আমি সামান্য একটু পানি দিয়ে কর্নফ্লাওয়ারটাকে গুলে নিচ্ছি। কর্নফ্লাওয়ারটা গুলে নেওয়া হয়ে গেলে ভালোভাবে আমি এখন দুধের মধ্যে দিয়ে দেব আর অনবরত নাড়াচাড়া করব। খেয়াল রাখবেন এই সময় কিন্তু নাড়াচাড়াটা একদমই বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দুধটা দলা পেকে যাবে। তো এই যে নাড়াচাড়া করতে করতে একদম সুন্দরভাবে কিন্তু দুধটা দেখতেই পাচ্ছেন ঘন হয়ে এসেছে। আর এই পর্যায়ে এসে কিন্তু আমি চুলার জালটাকে বন্ধ করে দেব, আর বেশি সময় জাল করব না। চুলার জালটাকে বন্ধ করে দেওয়ার পর অনবরত নাড়াচাড়া করব। আর এখন আমি যে নারিকেলের পেস্টটাকে তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি।
তো যতটুকু গরম আছে সেই গরমেই কিন্তু নারিকেল ব্লেন্ড করা নারিকেলটা যে দিয়েছি সেটা আর কি সুন্দরভাবে রান্না করা হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু নারিকেলটাকে ব্লেন্ড না করেও দিতে পারেন, তবে আমি ব্লেন্ড করে দিয়ে দিচ্ছি, এতে করে কিন্তু আইসক্রিমটা খুবই স্মুথ হবে। এখন আমি অনবরত নাড়াচাড়া করে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি এখানে একটা আইসক্রিমের মোল্ড নিয়েছি, দেখতেই পাচ্ছেন, সেই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আপনারা কিন্তু যে কোনো শেপের মোল্ডের মধ্যে আইসক্রিমের যে লিকুইডটা আছে সেটা কিন্তু ঢেলে নিতে পারবেন। তো সম্পূর্ণটুকু ঢালা হয়ে গেলে উপর থেকে যে কাঠিগুলো দেয়া থাকে আমি সেই কাঠিগুলোই এখানে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু আইসক্রিমের যে কাঠিগুলো পাওয়া যায় সেগুলো দিয়েও কিন্তু এভাবে করে রেখে দিতে পারেন। তো আমি এখন এই আইসক্রিমটাকে সেট হওয়ার জন্য প্রায় সাত থেকে আট ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেব। আর ঠিক সাত থেকে আট ঘন্টা পর আমি হচ্ছে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি, আর নামিয়ে রেখেছি আমি আরও দশ মিনিট আগে। আইসক্রিমগুলোকে মোল্ড আউট করার জন্য অবশ্যই চেষ্টা করবেন দশ মিনিট আগে বের করে নেওয়ার জন্য, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আইসক্রিমগুলো বেরিয়ে আসবে। তো একটা একটা করে আমি এইভাবে বরফের টুকরোর উপরে আইসক্রিমগুলোকে রেখে দিচ্ছি, এতে করে খুব দ্রুত আইসক্রিমগুলো আর কি গলে যাবে না। তো আমি এখানে সবগুলো আইসক্রিমই বের করে নিয়েছি মোল্ড থেকে। আর এটা কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে সেটা নিশ্চয়ই আপনারা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন। খুবই মজার হয়ে থাকে, আর এই গরমে এরকম ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খেতে কার না ভালো লাগে। বাচ্চারা সহ বাসার বড় যারা আছেন তারাও কিন্তু অনেক অনেক বেশি পছন্দ করবে এভাবে যদি আইসক্রিমগুলোকে আপনারা বাসায় তৈরি করে দেন। আর এটা কতটা পারফেক্ট হয়েছে সেটা আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। কতটা স্মুথ হয়েছে দেখতেই পাচ্ছেন, একদম বরফ হয়ে যায়নি, বরফ শক্ত হয়ে যায়নি। খুবই মজার হয়েছিল খেতে। আপনারাও চাইলে কিন্তু এইভাবে করে আইসক্রিম বানিয়ে অনেক দিন পর্যন্ত ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবে। তো বাসায় বসে যদি এরকম চমৎকার মজাদার আইসক্রিম আমরা তৈরি করতে পারি তাহলে কেন চড়া দাম দিয়ে দোকান থেকে কিনে আনবো। হাফ লিটার দুধ, হাফ কাপ নারিকেল, আর এখানে লেগেছিল হাফ কাপ পরিমাণ কনডেন্স মিল্ক। তো এই সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু মজাদার এই আইসক্রিমগুলো বাসায় বসে তৈরি করে নেওয়া যায়। আর এখানে দেখতেই তো পাচ্ছেন কতগুলো আইসক্রিম তৈরি করে নিয়েছি আমি। আর এখানে অবশিষ্ট আরও কিছুটা অংশ রয়ে গিয়েছিল যেটা আমি গ্লাসের মধ্যে আর কি ঢেলে দিয়েছিলাম। এটা শেপটা কিন্তু একদম কুলফি আইসক্রিমটা যে আছে কুলফি মালাই সেইটার মতোই হয়েছে। আর আপনারা যারা নারিকেল খেতে পছন্দ করেন না আপনারা কিন্তু চাইলে নারিকেলটাকে স্কিপ করতে পারেন, তাহলেও কিন্তু চমৎকার মজাদার মালাই আইসক্রিমটা তৈরি হয়ে যাবে। তো আশা করছি আজকের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওতে ছোট্ট একটি লাইক দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামতগুলো জানাবেন। যারা আজকে আমার চ্যানেলটি প্রথম ভিজিট করেছেন আপনাদের কাছে আমার রেসিপিগুলো ভালো লাগলে বা এরকম মজার মজার ইউনিক রেসিপি পেতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। যারা কাজটি করে প্রতিনিয়ত আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন আপনাদের জন্য মন থেকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা জানাচ্ছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।